আদম আলাইহিস সালামকে যে তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেহারায় বা সুরতে সৃষ্টি করা হয়েছে, এটাই বলতে চাচ্ছিলেন যে এই হাদিসটা নিয়ে উনি বুঝতে চাচ্ছেন যারা এ দ্বারা কি বোঝানো হয়েছে আর কি, ব্যাখ্যাটা।
বুঝতে চাইছেন খালাকাল্লাহ আদম আলা সুরাতে, আদম আলাইহিস সালাম আল্লাহ তার সুরতে সৃষ্টি, তার সুরতে মানে কার সুরতে?
জি।
এই ব্যাখ্যাতে একটি মত হচ্ছে যে আদম আলাইহিস সালামের জন্য যে সুরতটি নির্ধারণ ছিল, আকারটি নির্ধারণ ছিল, সেই আকারে, মানে তার সুরতে মানে আল্লাহর নয়, আদম আলাইহিস সালাম। কেউ কেউ এই ব্যাখ্যাও করেছেন। আবার অন্যরা বলছেন না না, খালাকাল্লাহ আদম, আদমকে আল্লাহ সৃষ্টি, আল্লাহ সুরাতি মানে আল্লাহ সুরাতিল্লাহ, আল্লাহর সুরতে। তো আল্লাহর সুরতে এর অর্থ কি? এর দুটি অর্থ করা হয়েছে। একটি অর্থ বাহ্যিক অর্থ, সেটাই বেশি ঠিক, সেটা হচ্ছে আল্লাহর অত্যন্ত সুন্দর, আর মানব জাতিকে আল্লাহ সবচেয়ে সুন্দর করে সমস্ত সৃষ্টির মধ্যে সৃষ্টি করেছেন। ইন্নাল্লাহ জামিলুন, যেমন হাদিসে আরেকটি রয়েছে, আল্লাহ অতি সুন্দর, ইউহিব্বুল জামাল, আল্লাহ সৌন্দর্য পছন্দ করেন। তো আল্লাহ যেমন সুন্দর, আদম সন্তানকে বা আদমকেও আর তার সন্তানদেরকেও আল্লাহ সুন্দর আকৃতিতে, সুন্দর আকারে সৃষ্টি করেছেন, সুন্দর সুরতে সৃষ্টি করেছেন। এটা হচ্ছে এর অর্থ। আর কেউ কেউ বলেছেন আল্লাহ সুরাতে মানে আল্লাহ খুলুকি, চরিত্রের অর্থ করেছে। যদি অর্থটি গ্রহণযোগ্য নয়, কিন্তু বলা যেতে পারে, সেটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর গুণ রয়েছে, গুণাবলী রয়েছে, যেমন দয়া করা, রহমত, আল্লাহর রহমত, তিনি রহমান, তিনি রহিম, তিনি ক্ষমা করে থাকেন। ঠিক এই যে ভালো গুণগুলি মানুষের মধ্যে রয়েছে, মানুষের মধ্যে মায়া মমতা রয়েছে, হ্যাঁ, ভালোবাসা রয়েছে, তারপরে সহমর্মিতা রয়েছে, তারপরে আপনার উদারতা রয়েছে, ইত্যাদি ইত্যাদি আছে। মানুষের মধ্যে ভালো গুণগুলি রয়েছে, যারা ভালো মানুষ তাদের মধ্যে। তো আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর মধ্যে যে ভালো গুণ, সুন্দর সুন্দর গুণ রয়েছে, সেই গুণগুলি বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করে আল্লাহ সেফাতি। জি, আল্লাহ আলাম। জি, এতটাই জেনে নেওয়া যথেষ্ট, এর বেশি আমরা জানার কোনো প্রয়োজন নাই। যতটা আমরা বলছি যথেষ্ট কোরআন হাদিস সম্পর্কে।
খালাস।
আল্লাহ বলেন, জাল হক, এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিল, নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা, চিরদিন মিথ্যে।